আলহামদুলিল্লাহ, আজকে একটি ছেলে হাঁস ডেলিভারি কনফার্ম করলাম, কিন্তু আজকে ডেলিভারিটা অনেক ইতিহাসপূর্ণ হয়ে থাকবে আমার জীবনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ ফার্মিং ভিডিওর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আমার এখান থেকে একটি হাঁস বিক্রি করে দিয়েছি। এই হাঁসটা আমি প্যাকেটিং করা শেষ, আমি এটা এখন পাঠিয়ে দিব মুন্সিগঞ্জে। আমার বাসার লোকেশন মির্জাপুর। তো মির্জাপুর টাঙ্গাইল থেকে এটা এখন চলে যাবে আপনার মুন্সিগঞ্জ। তো একটা হাঁসা ভাইয়া নিচ্ছেন, তো ওনার সাথে এরকম ফিজিক্যাল আগে থেকে কোনো সম্পর্ক ছিল না। তো উনি ভিডিও দেখে এইখান থেকে আশ্বস্ত হয়ে ফুল পেমেন্ট আমাকে করে দিয়েছিলেন আগেই। তো এই জন্য আমি ভাইয়ের আমানত নিয়ে যাচ্ছি এখন ডেলিভারি দেওয়ার জন্য। যাদের হাঁস লাগবে বা বাচ্চা লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যদি আমার কাছে থাকে তো আমি আপনাদের পর্যন্ত পৌঁছে দিব ইনশাআল্লাহ।
প্রথমত সমস্যার মধ্যে পড়েছিলাম, ভিডিওতে আমার যে প্যাকেটিংটা দেখেছিলেন হাঁসের, এটা গাড়ির মধ্য থেকে হঠাৎ করে নষ্ট হয়ে যায়, ব্যাগটা ফেটে যায় হাঁসের কারণে। পরবর্তীতে এটার জন্য আমার মাঝপথ থেকে আবার রিটার্ন করে বাসায় যেতে হয়, আর নতুন প্যাকেট করে আবার নিয়ে যেতে যেতে আমার এখানে অনেক রাত হয়ে যায়। তো রাত্রিতে তারপরেও ডেলিভারি কনফার্ম করে তাকে কনফার্ম করে দিলাম, তাকে গাড়িওয়ালার সাথে কথা বলে দিলাম, পুরো ডিটেলস তাকে ইনফর্ম করলাম। তো করার পরে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, তো এখন আমি নিজেই গাড়ি পাচ্ছি না, এখন আমার বাসায় যাওয়াটা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এদিকে সাথে যে টাকা নিয়ে গিয়েছিলাম সেটাও আমার শেষ, কারণ গন্তব্য যেটা ছিল আমার তার থেকে আরও সামনে যেতে হয়েছিল। তো এখন পড়েছে সবচেয়ে মহাবিপদ। এরপরে আমাকে অন্য জায়গা থেকে টাকা ম্যানেজ করে সেটা বিকাশ থেকে ওঠানো লাগে। এরপরে দ্বিগুণ টাকা ভাড়া দিয়ে আমাকে আমার বাসায় চলে আসতে হয়। এরকম ঝামেলার মধ্যে আগে কখনো পড়িনি আমি ডেলিভারি করতে।
আসলে বর্তমানে অনলাইনের যুগে মানে অগ্রিম টাকা দিতে অনেকেই ভয় পায়। অগ্রিম টাকা দিতে ভয় পাওয়ার কারণ হচ্ছে যারা ব্যবসা করে ওনারা টাকা নেওয়ার পরে ব্লক করে দেয়, তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। কিন্তু কথা হলো, এই যে টাকাটা যে মেরে খায়, এটা কয়দিন খেতে পারে সে? সে কি এটা সারা জীবন রাখতে পারে? সারা জীবন তো রাখতে পারে না, একটা সময় তো শেষ হয়ে যায়। এটাই স্বাভাবিক। যত টাকায় মানুষের হক নষ্ট করে খাক, এটা রাখতে পারবে না, এটাই বাস্তবতা, এটাই অরিজিনালি। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদ, ঘুষ, মিথ্যা, চুরি এগুলোকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জন্য অনেক খামারি আছে এরকম যারা বিশ্বাসযোগ্য, যাদেরকে বিশ্বাস করা যায়, তো তাদের সাথে লেনদেন করতে মানে মানুষের কোনো সমস্যা হয় না বা তারা সন্দেহ করে না। আমি অনলাইনের সাথে যুক্ত আছি প্রায় সাত বছরের উপরে হয়। আমি অনেক কিছু বিক্রি করে থাকি।
তো আমার আল্লাহ রহমতে আজ পর্যন্ত মানুষের এক টাকা আমি হারামভাবে কখনো গ্রহণ করিনি। আজ পর্যন্ত কেউ এতটুকু অভিযোগ করতে পারে না, বুকে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে কারোর হক আমি আজ পর্যন্ত নষ্ট করিনি, ভবিষ্যতেও করবো না ইনশাআল্লাহ। কারণ সত্য, মানুষের আমানত রক্ষা, এটা হচ্ছে সব কিছুর মূল। আর এটা যারা রক্ষা করতে পারে তারা ব্যবসায়ীও লাভবান হতে পারে, সব দিকে তাদের প্রফিট হয়, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দান করেন।